প্লাস্টিকের প্যাকেটের এই যে কামরাঙা গাছগুলোতে দেখুন কি সুন্দর ফলন হয়েছে। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে অনেকগুলো ফল এই যে ধরে ধরে আছে। মাত্র ছোট্ট একটা প্লাস্টিকের এই যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেট, তার মধ্যে এই গাছ, আর প্রত্যেকটা গাছে অনেকগুলো ফলন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন, এখানে প্রত্যেকটা গাছ, এমন কোনো গাছ নেই যে গাছগুলোতে একদম ফলে ভর্তি। যারা ভাবছেন ছাদ বাগানে কামরাঙা গাছ করবেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একদম নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা ছাদ বাগানে কামরাঙা গাছ করতে পারেন। এরকম ভ্যারাইটির গাছ কিন্তু আপনাদের লাগবে, আপনারা কিন্তু প্রচুর ফলন পাবেন। আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি, জাস্ট এই গাছটা দেখুন। এই দেখুন বন্ধুরা, এই এখানেই দেখুন, এই থোকাটা দেখুন, প্রচুর ফল হয়েছে। আর গাছটা দেখুন এই প্যাকেটের মধ্যে বসানো আছে, আর ফল হয়েছে এই গাছের মধ্যে। এই যে এখানে, এই যে থোকার মধ্যে অনেকগুলো ফল, এখানে দেখুন, এখানে ফল, এখানে দেখুন। আপনারা ছাদ বাগানে একদম নিঃসন্দেহে এরকম কামরাঙা গাছ করুন। যারা ভাবছেন আমরা একদম বড় গাছ করব না, আমরা হাইটে ছোট করব, তাহলে আপনারা কি করবেন, এখানের এই যে যেটা লম্বা হয়েছে গাছটা, আপনারা ট্রিম করে করে দরকার চাইলে এরকম কেটে দিয়ে আপনারা কিন্তু ছোট সাইজে গাছ করে আপনারা কিন্তু ফলন নিতে পারেন বন্ধুরা। তো আমি আশা করব ছাদ বাগানে যারা ফলের গাছ করতে ইচ্ছুক বা করছেন, তারা এরকম কামরাঙা গাছ একটা কিন্তু আপনারা কিন্তু আপনার ছাদ বাগানে বসিয়ে রাখতে পারেন ফলের জন্য। যেমনিতে ফল হয় প্রচুর, এমনিতে দেখতেও খুব সুন্দর লাগে। আর মাটিতে যারা বসাতে চাচ্ছেন ওটাদের জন্য তো কোনো কথাই নেই, মাটিতে বসালে এই গাছের প্রচুর ফলন হবে। তো আমাদের নার্সারিতে এখন স্টক দেখুন বন্ধুরা, প্রচুর স্টক। এই কামরাঙা ফলের গাছটার মধ্যে প্রচুর স্টক। এই যে দেখুন ফল হয়ে আছে একদম, দেখুন। যেহেতু এখন একদম ফল গাছ বসানোর একদম ভালো সময়, এই টাইমে আপনারা ফল গাছ বসান বন্ধুরা, একদম ফলন পাবেন নিঃসন্দেহে, একদম সুন্দর ফলন পাবেন বন্ধুরা আপনারা। স্টক প্রচুর আছে, নিতে পারেন।
আপনারা কিন্তু অনেকেই ছাদ বাগানে পেয়ারা গাছ বসিয়েছেন, কিন্তু বসানোর পর আপনারা দেখছেন আপনাদের পেয়ারা গাছগুলোতে ফল, যে এখান থেকে ফল নিয়ে যাচ্ছেন ফলগুলো পচে পড়ে যাচ্ছে। তো সেটার কোনো ভয় নেই। আমাদের নার্সারিতে যে পেয়ারা গাছগুলো আছে প্রত্যেকটা গাছ এখানে বিভিন্ন ভ্যারাইটির আপনারা পেয়ে যাবেন ফল সমেত। এই দেখুন বন্ধুরা, এখানে ফল, প্রত্যেকটা গাছের গ্রোথ একদম খুব সুন্দর, আপনারা ফলন পাবেন। ভিতরে লাল হয় সে পেয়ারা ভ্যারাইটিও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। গাছ সুন্দর, একদম সতেজ গাছ। আপনারা ছাদ বাগানে টবের মধ্যে কিন্তু করলে কিন্তু একদম ফলন পাবেন। এখানে ছোট প্যাকেটের মধ্যে দেখুন কি সুন্দর ফলন হয়েছে। আমি বারবার বলছি, এখন হচ্ছে ফল গাছ বসানোর একদম উত্তম সময়। আপনারা কিন্তু যারা ফলের গাছ বসাতে ইচ্ছা বা বসাতে চাচ্ছেন, আপনারা কিন্তু এখন ফলের গাছ নিয়ে গিয়ে আপনাদের যে কোনো জায়গায় মাটিতে বা ছাদ বাগানে কিন্তু আপনারা করতে পারেন বন্ধুরা। আমি চেষ্টা করব আপনাদেরকে কয়েকটা ফলের গাছ দেখানোর জন্য। তো এখানে দেখুন এই যে লেবু গাছটা আছে, দেখুন কমলা লেবু। এই কমলা লেবুতে দেখুন সাইজটা দেখুন, এখনও কিন্তু ছোট, ফলটা এখনও বড় হয়নি। এই ভ্যারাইটির প্রচুর চারা কিন্তু এখানে গাছ পেয়ে যাবেন, ফুল সমেত কুড়ি সমেত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা সবেদা গাছ যারা করছেন, ল্যাংচা সবেদা বলুন, এখানে কিন্তু আপনারা এই যে সবেদা গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ছোট যে হাইটে বড় সবেদা গাছ আছে, প্লাস আপনারা যদি বলেন আমি একটু হাইটে ছোট সবেদা গাছ নেব, তাও কিন্তু আপনারা আমাদের নার্সারি থেকে বন্ধুরা পেয়ে যাবেন। এখানে দেখুন এই গাছ কুড়ি কুড়ি সমেত পাচ্ছেন, আবার ফলও হয়ে গেছে অনেকটা গাছের মধ্যে দেখুন। তো আপনারা চাইলে কিন্তু বন্ধুরা নিয়ে যেতে পারেন। চেরি গাছ, এখানে দেখুন চেরি, এটা হচ্ছে চেরি ফলের গাছ, সব পেয়ে যাবেন বন্ধুরা এখানে। বন্ধুরা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাতাবি লেবু। দেখুন এখনো কিন্তু অনেকটা ছোট গাছটা, মানে ফলটা অনেকটা ছোট। এটাও কিন্তু প্লাস্টিকের ছোট্ট প্যাকেটের মধ্যে গাছ আছে বিক্রি করার জন্য। এগুলো কোনো টবের মধ্যে বসানো নেই, জাস্ট শুধু প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বিক্রির জন্য যেহেতু গাছ, তাই সব গাছের মধ্যে মোটামুটি ফল হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাদের নার্সারিতে এসে গাছ কিনতে চান আপনারা আসুন, এরকম কালেকশন কিন্তু আপনারা আমাদের নার্সারিতে পাবেন, সব সময় ফল সমেত গাছ। বন্ধুরা অনলাইনে যারা কিনতে চান, আমি উপরে বারবার বলছি, উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু একবার কাইন্ডলি যোগাযোগ করে ফোন করে আপনারা অনলাইনে গাছ কিনতে পারবেন। আর গাছের দাম কিন্তু আমি একটা গাছেরও বলছি না, কারণ দাম আপনারা ফোন করে জানতে পারবেন বা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা কিন্তু গাছের দাম সম্পূর্ণ কিছু ডিটেলস আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করে আপনারা কিন্তু জানতে পারবেন। বন্ধুরা আপনারা যারা ভাবছেন ছাদ বাগানে লেবু গাছ করবেন, তা আমি তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা অবশ্যই পাতি লেবু গাছ বসান। পাতি লেবুতে প্রচুর পরিমাণে ফলন হয়। বন্ধুরা এখানে দেখুন, এই যে আমাদের নার্সারিতে এই যে গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে দেখুন একদম ফল ধরে ধরে আছে। গাছের গ্রোথ যেমনি সুন্দর সেমনি একদম ঝাঁকড়ানো গাছ। আপনারা যারা ছাদ বাগানে করতে চান আপনারা টবের মধ‍্যে বসান, গাছ কিন্তু বড় হয়ে যাবে। আর স্টক দেখুন একদম প্রচুর স্টক, অনলাইনে যারা নিতে চান আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো দেখুন প্রচুর স্টক কিন্তু পেয়ে যাবেন। আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি আমি, লেবু গাছেরই। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সবগুলো গাছ গ্রাফটিং করা এখানে। এই দেখুন এখানে এই যে প্রত্যেকটা গাছে যেমনি ফলন, কমলা লেবু গাছ। তো আপনারা চাইলে অনলাইনে কিন্তু বন্ধুরা এরকম ফলের গাছগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখুন বন্ধুরা ফলন সত্যি অসাধারণ সুন্দর। এই দেখুন এই ছোট্ট একটা গাছের মধ্যে এই যে একদম প্রত্যেকটা ডগায় ডগায় ফল। দেখুন জামরুল গাছ, এই দেখুন আমাদের নার্সারিতে অনেক ভ্যারাইটির জামরুল গাছ আপনারা পেয়ে যাবেন। তো আমি জাস্ট একটুকু ছোট্ট একটা প্যাকেটে যদি এত সুন্দর যদি ফলন হয় বন্ধুরা, এই দেখুন এই ছোট্ট প্যাকেট আর ফল হয়েছে দেখুন এত সুন্দর একদম। এখানে যতগুলো গাছ আছে মোটামুটি সবগুলো গাছে, মোটামুটি কেন বলবো প্রত্যেকটা গাছেই সুন্দর ফলন। এই দেখুন এখানে থোকা থোকা ফল একদম জামরুল গাছ। দেখুন এখানে। তো নিতে চাইলে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, অনলাইনে পেয়ে যাবেন বন্ধুরা গাছ।
বন্ধুরা ফলের গাছ দেখাচ্ছি, আম গাছটা, এগুলো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন দেখুন ফলগুলো অনেকটা বড় হয়ে গেছে।
না ভাই,
এই দেখুন
একদমই বলে না না, আমরা সব না,
আম, এখানে এইগুলো আর একটু বড় হয়ে গেছে দেখুন।
প্রদীপ সব, প্রদীপের মেন্টালিটি এখনো বোঝনি তুমি।
অল টাইম এগুলো হচ্ছে 12 মাসে আম। আপনারা ছাদ বাগানে করতে পারেন, গাছ কিন্তু বেশি বড় হবে না।
ও সব, যে বলতে পারে, যে আমি 10টা বলতে আমি কনভেনার।
দেখুন এই যে এখানে বন্ধুরা আপনাদেরকে একটা আমি জিনিস দেখাই। এখন মোটামুটি আমের সিজন কিন্তু মোটামুটি সবারই শেষ হয়ে গেছে, তবে আমাদের এই যে আম গাছটার মধ্যে আপনারা দেখুন এই যে কি পরিমাণ মুকুল থেকে যে আম হচ্ছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর মুকুল থেকে প্রত্যেকটা এই গাছটার মধ্যে ভর্তি আম হয়েছে, দেখুন আম হচ্ছে এই টাইমে।
এসছি, তুমি করো, এই মানসিকতা থাকলে হবে নাকি?
তো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে অল টাইমই আমের চারা।
ধরে আজকে আছি, তুমি আমার মধ্যে কখনো দেখেছো যে আমার
আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম একটা আমের চারা কিন্তু আপনারা বন্ধুরা রাখতে পারেন।
আমার এটা দরকার, আমার ওটা দরকার, আমি বলবো শেষ কথা, আর কেউ হয় নাকি?
বন্ধুরা আজকে দেখাতে দেখাতে অনেকগুলো ফলের গাছ আপনাদেরকে দেখিয়েছি।
তাই
তো আপনারা
সংগঠনে গেলে পাঁচজন মিলে যেটা ডিসিশন হবে সেটাই নিতে হবে।
যদি ফলের গাছ নিতে চান বা কোনো বিষয় জানতে চান অবশ্যই আপনারা ফোন করবেন, ফোন করে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে দেখছেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে বন্ধুরা আপনারা চাপ দিয়ে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।